আসসালামু আলাইকুম, welcome to my channel. আপুরা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আল্লাহ যে হালে যেভাবে রাখে সেটাই আলহামদুলিল্লাহ বলতে হবে, তো সেজন্যই আলহামদুলিল্লাহ আমরা সবাই বলবো। মানুষ এর চাইতেও অনেক খারাপ পরিস্থিতিতে রয়েছে। যাই হোক, আমি আজকে দেখাবো রুই মাছ ভুনা। আর এই যে রুই মাছগুলো কিন্তু ভালো করে ফ্রেশ করে ধুয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে তারপরে কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি। সেখানে কিন্তু গরম তেল দিয়ে আমি ভেজে নিয়েছি মাছগুলোকে। আর এই যে একটা কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। এবার লবণ অ্যাড করে দিলাম। দিয়ে দিব আদা রসুনের পেস্ট 1.5 চা চামচ পরিমাণ। এবার একটু আদা রসুনের পেস্ট দেওয়ার পর নেড়ে চেড়ে দিলাম। এখন আমি দেখছি পেঁয়াজটা পুড়ে যাচ্ছে, তাই একটু সামান্য পানি দেওয়ার পর এরপর হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়ে ভালো করে আমি এই মশলাটাকে কিছুক্ষণ কষাবো। দেখুন মশলাটা কষানো হয়ে গেলে পরে আমি যে ভেজে রাখা রুই মাছ সেটা দিয়ে দিলাম। এখন এখানে 5 মিনিটের মতো রুই মাছটাকে কষিয়ে তারপর কিন্তু এখানে পানি অ্যাড করব। এই যে পানি অ্যাড করে দিলাম। আর 4টির মতো কাঁচামরিচ অ্যাড করলাম ফ্লেভারের জন্য। এবার ঢেকে দেব, ঢেকে মিডিয়াম হিটে রাখবো। এই যে মিডিয়াম হিটে জাল করলাম, দেখলাম বলক এসে গেছে। এবার আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আমি আশা রাখছি যেসব আপুরা আমার ভিডিও আপনারা দেখেন, আমি আশা রাখছি আপনারা সকলে খুব ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমার ভালোবাসার আপুরা। আর আমিও আপনাদের ভিডিও কিন্তু খুব ভালোবেসেই দেখি। আর এখানে কিন্তু বিশ্বাসটাই আসল, আর আমরা যেন কারো বিশ্বাসের অমর্যাদা না করি। আর এই যে কিছুক্ষণ জাল করার পর তারপর কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম। আসলে রান্নার চ্যানেলে কিন্তু এসব না বলাই ভালো, তারপরেও কিন্তু আমি কিছু বললাম, কিছু মনে করবেন না কেউ প্লিজ। আপুদের বলছি আমার যেই ভিডিওগুলো আছে ফুল ওয়াচ করবেন। আর এই যে আমার <clears throat> রান্নাটা কিন্তু একেবারে হয়ে গেল। যারা কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।